নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ক্ষোভ এবং ঘৃণায় আজ সবার মন জর্জরিত। বর্তমান সমাজের পারিপার্শ্বিক চাপে আজ সবারই মনের মণিকোঠায় অনেক মেঘ জমেছে। কিন্তু তাও সময় যে বয়ে যায় তার নিজের গতিতে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলাই জীবন। চলতে চলতে পথে থমকে দাঁড়িয়ে গেলেই নিজেকে অনেক পিছিয়ে পড়তে হয়। আজ 19শে আগস্ট, রাখি পূর্ণিমা। রাখির কথাটার সঙ্গে আমরা বিশেষত ভারতবর্ষের লোকেরা ভাই বোনের সম্পর্ক মধুর বন্ধনে বাঁধা পড়ে এই ভেবেই থাকি। যদিও বা রাখি যখন প্রথম প্রচলিত হয়েছিল, আক্ষরিক অর্থে রাখির এই অর্থ ছিল না। যদিও বা রাখির এই দিনটি এমনিতেই আমার মন খারাপ থাকে, কারণ আমার একটি মাত্র ভাই বিয়ের পর থেকে আজ 16 বছরে পড়ল, ওকে এখনও পর্যন্ত রাখি বাঁধতে পারলাম না। তবে প্রত্যেক বছরে ওর জন্য এই দিনটিতে উপোস করে নিয়ম মেনে ঠাকুরের কাছে রাখি বাঁধি। তাছাড়াও আমি রাহুল এবং দাদাকেও রাখি বাঁধি। রাহুলের অফিস আছে, তাই জন্য অনেকটা সকালে ও রাখি পরে আর অল্প একটু হালকা টিফিন করে বাড়ি চলে গেছে। এখন দাদা এসেছে, চলুন প্লেটটা সাজিয়ে নিই। দাদারও আজ ভীষণ তাড়া, রাখি বেঁধেই উনি আবার এখান থেকে কাজে বেরোবেন। দুপুরে লাঞ্চের কথা বলেছিলাম, দাদা না করলো, এমনকি বলল যে রাত্রেও ফিরতে দেরি হবে, কোনো ঝামেলা করতে হবে না। রাখিগুলি এইবারের ভারী সুন্দর হয়েছে। আর এই মিষ্টিগুলি সেই মুম্বাইয়ের শ্যামদার দোকানের মিষ্টি। প্রত্যেক বছর তবে ওই বাঙালি দোকান থেকে মিষ্টি নিয়ে আসা সম্ভব হয় না। প্রত্যেক বছর লাড্ডু দিয়ে সারি, এই বছরে শ্যামদার দোকানের মিষ্টি পেয়েছি। চলুন, প্লেট সাজানো হয়ে গেছে। আগে ভাইয়ের নামে যে রাখি আমি বাঁধি ঠাকুরের কাছে ওর নামে রাখিটি বেঁধে নিই। আর প্রত্যেক বছর রাখি বাঁধার আগে ওকে ফোন করে বলি যে এইবার তোর নামে রাখিটি বাঁধছি, আমার গিফট পাঠিয়ে দে।
গেল বছরে যেই রাখিটি ঠাকুরের কাছে বেঁধেছিলাম, এখন ওটি খুলে নেওয়ার পালা, আর নতুন করে রাখি বাঁধব। আগে অবশ্য আমি শুধু ঠাকুরের কাছে রাখি বাঁধতাম আর মনে মনে ওর নামে প্রার্থনা করতাম, ভালো থাকে যেন আর সুস্থ থাকে, জীবনে অনেক নাম করে। তবে আবার বেশ কিছু বছর আগে বড়দি আমায় বলেছিলেন যে চৈতালি, রাখিটি আগে সদর দরজার চৌকাঠে ঠেকিয়ে তারপরে ঠাকুরের কাছে বেঁধো, এতে করে ভাববে যে তোমার ভাই তোমার বাড়িতে আসলো। ওই যে বলে, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তাছাড়া দুর্ভাগ্যবশত বড়দি আজ আর আমাদের মধ্যে নেই। আমরা তো ভারতীয় নারী, আমরা যখন যেটাতে শুনে থাকি যে এটি মানলে বা এটি করলে সংসারের স্বামী, সন্তান, ভাই বা বাবার মঙ্গল হবে, আমরা তখন সেটি করতে উদ্ধত হই। আজও আমরা ভাই বোনের সম্পর্ক মধুর সম্পর্ক মানি, কিন্তু কেন জানি না পরিবেশের পরিস্থিতি দেখে মাঝে মধ্যে মনে হয় ভাই বোনের সে মধুর সম্পর্ক যেন শেষ হতে চলেছে। আচ্ছা, ভাইয়ের নামে ঠাকুরের কাছে রাখি বাঁধা হয়েছে। ঠাকুরের কাছে ভাইয়ের মঙ্গল কামনা করে পুজো সারলাম। এখন দাদা অপেক্ষা করছে, চলুন টিফিনের জন্য প্লেটটি সাজাই। আজ অবশ্য দাদার কাজে যাওয়ার এতটাই তাড়া ছিল, বৌদি আমায় বলল যে তুমি একটু পরোটা বানিয়ে নাও আর আমি চানা মশলা বানিয়ে পাঠাচ্ছি। আমার ভাইয়েরও এমনই দুর্ভাগ্য যে আমরা দুই বোন, অথচ দুই বোনই ওর থেকে অনেক দূরে থাকি। তাই রাখি আর ভাইফোঁটা ওর মেলে না। আর এই দিন দুটি যতই সবার সঙ্গে খুশি থাকি না কেন, সর্বদা কিন্তু ওর কথাই মনে পড়ে আর চোখ দুটো মনের অজান্তেই জলে ভরে আসে। যাক, হয়তো বা ওরই শূন্যস্থান পূরণ করার জন্য দাদার সঙ্গে আমার দেখা। লকডাউনের পর থেকে আমি দাদাকে রাখি পরাই এবং ফোঁটা দিই।
রাখি বেঁধেছে দেখি। এ বাবা, তোকে টিউশনে কেউ রাখি বাঁধেনি? ও আজকে কেন রাখি বাঁধেনি কেন? আচ্ছা হাত পা ধো, টিফিন করে নে। নিশাদের ঘরে রাখি পড়তে যাবি আর দুপুরের নিমন্ত্রণ আছে। নে একসঙ্গে সবাই টিফিন করে নে, হাত পা ধুয়ে নে বাবু।
প্রত্যেক বছর আমার দুই ছেলেও ভারী চিন্তা করে, মাম্মি কাল তো রাখি, আমাদের কি হবে? কিন্তু প্রতি বছর আমাদের বিল্ডিংয়েরই কেউ না কেউ ওদের রাখি বাঁধে। চলুন আমরাও টিফিন সারি।
চলো সাবধানে যাবে। কর যা।
সকাল থেকে কত কিছু খেয়ে নিয়েছি।
এই নিশা না খেয়ে আছে, সত্যিকার কি মিথ্যেকার বল নিশা?
সত্যি বলছি।
ডায়েট কর, ডায়েট।
এই সত্যি সত্যি নিশা না খেয়ে আছে, তাড়াতাড়ি রেডি হয়ে যা।
আমাদের জন্য ডায়েট কর একটুখানি।
যা ওঠ, স্নান কর যা।
এখন আমার দাদার ছেলে, মামার জেঠুর ছেলে আর এখন এসছে।
তারা আসছে, আসেনি এখনো? সেই সৈকত না কে?
না না,
তাহলে
ততক্ষণ ডায়েট করতে হবে।
বুবাই আছে, মামার ছেলে।
বুবাই। তোর মামার ছেলে তো দেশে থাকে?
মেজো মামার ছেলে এখানে কাজ শিখতে এসেছিল, কাজ শিখে গেছে।
আচ্ছা আচ্ছা, যা বাবু যা, স্নান কর, স্নান কর।
বুবাই বলে তো ছেলে আমাদেরও
রিকে চল।
হাই তুই যা স্নান কর তো।
এখন দুপুর 1টা বাজে, আর এই বছরে রাখির শুভক্ষণ 1:30-এ। দুই ছেলে আমার রেডি। ছোট ছেলে অনেকটা আগেই রেডি হয়ে গিয়েছিল, এখন বড় ছেলে রেডি হয়েছে। ছোট ছেলে আগেরই একটা পুরানো কুর্তা পরেছে, আর বড় ছেলে এই যে দেখুন, ওই যে অঙ্কুর হাটের থেকে নিয়েছিলাম, এটি ওর ভারী পছন্দ। আজও ও ওটিই পরতে চাইল। ওরা এখন রেডি।
হ্যালো, আর কাকে ফোন করছিস? এদিকে আয় বিদিত, কাকে ফোন করছিস বল আমাকে। পুলিশকে ফোন করছিস কেন? পুলিশকে ফোন করছিস কেন? হ্যাঁ, তুই কেন পুলিশকে ফোন করছিস? বেটু দাঁড়া, দাদাই আসলে যাবি দুষ্টু। এখানে এসো, পা মোছো, জুতো পরো, দাদাই আসলে যাবে। ওই তুই পুলিশকে ফোন করছিস কেন? দাদা মারছে বলে পুলিশকে ফোন করছিস? আর তুই যে দাদাকে লাথি মারলি তার বেলা পুলিশ আসছে? কই দেখি পুলিশের নাম্বারটা দে তো, আমি একবার পুলিশকে ফোন করি। দে, আমি পুলিশকে ফোন করি। হ্যালো পুলিশ, বিদিত এখানে হচ্ছে গিয়ে লাথি মেরেছে ছোট দাদাকে, এসো তো একবার। এই না মোবাইল দিয়ে যা বিদিতের। এই দাও না, চিল্লাবি না, চিল্লালেই পুলিশকে ফোন করবো। হ্যাঁ চিল্লাবি না, বল দাদা আমার মোবাইল দিয়ে দাও, বল।
হ্যাঁ দিয়ে দাও দাদা, ভাইয়ের মোবাইল দিয়ে দাও। ঈশা কি জামা পরেছে গো? হ্যাঁ তমজিৎ দাদা নিচে গেছে, একবার এদিকে আয় দেখি তুই কি জামা পরেছিস।
নমজিৎ দাদা।
ভালো লাগছে তো। দিদি জামা পরেছে?
না, পড়বে।
হ্যাঁ, দিদির কি ড্রেস?
দিদি এখনো পড়েই না।
দিদি এখনো পরেইনি। বাবা তোর ড্রেসটা কি সুন্দর হয়েছে রে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে জামাটা। এসে এসে গেছে তমজিৎ দাদা। শোন এখানে শোন, দাঁড়া।
ইস্যু রেডি, আর ওর দিদি নিশু এখনও রেডি হচ্ছে। ওরাও বেচারা সেই সকাল থেকে উপোস করেই রয়েছে। ওদেরও আর খিদে সহ্য হচ্ছে না, কিংবা আনন্দেই বলতে পারেন। বারবার এদের দু ভাইকে ডাকতে আসছে। এরাও দুই ভাই রেডি।
চল বাই। না জুতো পরেই যা, বাই।
চলুন তাহলে রাখি উৎসবের এই ছোট্ট ব্লগটি আজ আমি এখানেই শেষ করছি। প্রত্যেক ভাই কিংবা দাদার কাছে আমার একটিই অনুরোধ, যেভাবে আমরা নিজের বোনকে দেখি এবং তার বিপদে ঢাল হয়ে দাঁড়াই, সেই রকম যদি প্রত্যেক বোনের জন্য আমরা এই একই কথা ভাবি কিংবা একই কাজ করি, হয়তো কিছুটা হলেও আমাদের সমাজ এই দুর্নীতি থেকে মুক্ত হবে। রাখির এই পূর্ণ লগ্নে প্রত্যেক ভাই বোনের সম্পর্ক আরও মধুর এবং সুদৃঢ় হোক। প্রত্যেকটি বোন যেন তার ঘরের দাদার মতোই বাইরের দাদাকেও চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে। ধন্যবাদ।